আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বরকাতু। সম্মানিত ছাত্র ভাইয়েরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজকে আমরা কাসাসুন নাবিয়্যিন লিল আতফাল আল জুজুল আউয়াল প্রথম খণ্ড শুরু করতে যাচ্ছি। তো এখানে প্রথম খণ্ডের মধ্যে যে প্রথম যে অধ্যায়টি রয়েছে, খুবই ছোট অধ্যায়টি এবং খুবই সহজ, এটি তোমরা সকলেই পড়তে পারবা যারা মোটামুটি মিজান পড়েছো ভালোভাবে, মিজান জামাত পড়েছো, নাহমিরে পড়তেছো, তারা আল্লাহর দয়া, যদি আল্লাহ তাআলা সাহায্য থাকে এবং তৌফিক থাকে, অবশ্যই এটা পড়তে কোনো অসুবিধা হবে না তোমাদের জন্য। তো এটার মধ্যে প্রথমে লেখা আছে মান কাসারাল আসনামা। মান মানে কে, এটা হচ্ছে ইসম মৌসুল, কাসারা হচ্ছে ফেয়াইল, আল আসনাম কাসারার মধ্যে আবার হুয়া জমির ফাইল রয়েছে, আল আসনাম হচ্ছে সনামুনের বহুবচন হচ্ছে আসনামুন, অর্থ হচ্ছে মূর্তিসমূহ, অর্থাৎ কে মূর্তিসমূহ ভেঙে ফেলেছে বা চূর্ণ বিচূর্ণ করেছে, মূর্তিগুলোকে বা মূর্তিসমূহ কে চূর্ণ বিচূর্ণ করেছে। বাইউল আসনাম, বাইউন এটা হচ্ছে ইসমে ফাইলের ওয়াহিদ মুজাক্কারের সিগা, এটার অর্থ হচ্ছে বিক্রেতা। বাইউল আসনামি মূর্তি বিক্রেতা, মূর্তি মূর্তি বিক্রেতার ঘটনা আমরা পড়তেছি, যা হচ্ছে প্রথম ঘটনা আল কিসসাতুল আউয়াল। ক্বাবলা আইয়ামিন কাসীরাতিন কাসীরাতিন জিদ্দা, ক্বাবলা অর্থ পূর্বে, আইয়ামিন অর্থ ইয়াউমিনের বহুবচন আইয়ামুন, অর্থাৎ বহুদিন পূর্বে, আইয়ামিন কাসীরাতিন বহুদিন পূর্বে, কাসীরাতিন জিদ্দা মানে বহুদিন আগের কথা, বহুদিন পূর্বে মানে কি বহুদিন আগের কথা। কানা ফি ক্বরিয়াতিন, কানা মানে ছিল, কানা মানে কি ছিল, ফি ক্বরিয়াতিন গ্রামের মধ্যে, গ্রামের মধ্যে ছিল রজুলুন মাশহুরুন, এখানে মৌসুফ সিফাত হয়েছে, রজুলুন হচ্ছে মৌসুফ, মাশহুরুন মানে হচ্ছে সিফাত, মাশহুরুন হচ্ছে সিফাত, জিদ্দান ঠিক আছে, অত্যন্ত প্রসিদ্ধ লোক ছিল। বহু আগের কথা, বহুদিন আগের কথা, গ্রামের মধ্যে অত্যন্ত প্রসিদ্ধ একজন লোক ছিলেন। ওয়াকানা ইসমু হাযার রাজুলি, ওয়াকানা মানে হলো, কানা মানে অনেক সময় ছিল হয়, আবার অনেক সময় হলো, এরকম অর্থ ওঠে। ওয়াকানা ইসমু, ইসমু হাযার রাজুলি, ইসমুটা মুজাফ, হাযা ইসমু ইশারা, আর রাজুলি মুশারুন ইলাই, মুশ ইসমু ইশারা মুশারুন ইলাই মিলে ইসমু মুজাফের মুজাফিলাই হয়েছে। তো মুজাফ মুজাফিলাই মিলে মুরাক্কাব এজাফি হয়ে কানা যে ফের নাকিস রয়েছে, এই ফের নাকিসের ইসিম হয়েছে, আর আজারা হচ্ছে কানা এর খবর, খবরু কানা, ঠিক আছে। ওয়া কানা ইসমু হাযার রাজুলি, এবং এই লোকটির নাম ছিল বা হলো আজার, আজর, এই লোকটির নাম কি আজর। ওয়া কানা আজারু, আর আজর ছিল ইয়াবিউল আসনামা, মূর্তিসমূহ বিক্রি করত। অর্থাৎ এখানে সুন্দরভাবে অর্থটা উঠতে হলে এভাবে বলতে হবে, ওয়াকানা আজারু ইয়াবিউল আসনামা, আর আজর মূর্তিসমূহ বিক্রি করত। ওয়াকানা ফি হাযিহিল ক্বরিয়াতি, ওয়াকানা এবং ছিল, ফি হাযিহিল ক্বরিয়া, ফি মানে মধ্যে, হাযিহিল ক্বরিয়াতি এই গ্রামের মধ্যে ছিল, বাইতুন কাবীরুন জিদ্দা অত্যন্ত বড় একটি ঘর, এবং এই গ্রামের মধ্যে অত্যন্ত বড় একটি ঘর ছিল। ওয়াকানা ফি হাযাল বাইতি আসনামুন, ওয়াকানা এবং ছিল, ফি হাযাল বাইতি এই ঘরের মধ্যে, আসনামুন সনামনের বহুবচন, আসনামুন অনেক মূর্তি, এই ঘরের মধ্যে অনেক মূর্তি ছিল। আসনামুন কাসীরাতুন জিদ্দা বহু মূর্তি। ওয়াকানা নাসু আর লোকেরা, নাস মানে কি মানুষ বা লোক, লোকেরা ইয়াসজুদুনা লিহাদিহিল আসনামি এই মূর্তিগুলোর কে সেজদা করত, ইয়াসজুদুনা তারা সেজদা করত মানে লোকেরা সেজদা করত, লিহাদিহিল আসনামি, লিহাদি মানে লামটা হচ্ছে জন্য, লামটা মানে কি জন্য, জন্য অর্থ আসছে লিহাদিহিল আসনামি এই মূর্তিগুলোর কি করতো সেজদা করতো, আর লোকেরা এই মূর্তিগুলোর সেজদা করতো। আমরা যদি নিচে চলে যাই তাহলে আমাদের পরবর্তী আবার হচ্ছে ওয়াকানা আযারু ইয়াসজুদু লিহাদিহিল আসনামি, ওয়াকানা আযারু আর আযারও ইয়াসজুদু সেজদা করত, লিহাদিল আসনামি এই মূর্তিগুলোর, এবং আজরও এই মূর্তিগুলোকে সেজদা করত। ওয়াকানা আযারু আর আজর ছিল, এখানে মূল অর্থ হচ্ছে ছিল, ইয়াবুদু ইবাদত করত, হাদিল আসনামা এই মূর্তিগুলোর। কিন্তু এখানে অর্থটা যদি সুন্দর করে উঠতে চাই তাহলে বলতে হবে ওয়াকানা আযারু ইয়াবুদু হাদিল আসনামা, আর আজর এই মূর্তিগুলোর ইবাদত করত। যাই হোক, আল্লাহর অশেষ রহমতে আমাদের আজকের সবকটি এটুকুই ছিল, এটুকুই শেষ করতে পেরেছি। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। তোমরা সকলে আমার জন্য দোয়া করবে অত্যন্তভাবে, যেন আমি সুস্থ থাকতে পারি, আর সুস্থতার সাথে তোমাদেরকে এরকম আরও অনেক সবক তোমাদের সামনে আমি পেশ করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকেই ইলমে দ্বীন শিক্ষা করা এবং আরবি ভাষার উপর দক্ষতা অর্জন করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।